এই WhatsApp guys, this is Sagar from SAGAR360 YouTube channel. Guys, আজকে আমি তোমাদের দেখাবো কীভাবে তোমরা 2025-এর ভোটার লিস্ট ডাউনলোড করবে। অলরেডি আমি 2002-এর ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করতে হবে সে রিলেটেড ভিডিও বানিয়ে দিয়েছি, আমার চ্যানেলে আছে, যে দেখতে পারো। আর আজকে দেখাবো কীভাবে 2025-এর ভোটার লিস্ট ডাউনলোড করবে। তো সেই জন্য সবথেকে প্রথম তোমাদেরকে গুগলে সার্চ করতে হবে CEO West Bengal লিখে। দেন সব থেকে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটা তোমাদেরকে ভিজিট করতে হবে ceowestbengal.nic.in। দেন তোমাদেরকে একদম বাঁ দিকে যে প্রথম লিঙ্কটা পাবে ইলেকট্রলস লেখে অপশানটা, সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে এখানে ডাউনলোড ইলেকট্রলে ক্লিক করতে হবে জাস্ট। দেন তোমাদেরকে ডাইরেক্ট ডাউনলোড পেজে নিয়ে চলে যাবে, যেখান থেকে ইলেকট্রল তোমরা ডাউনলোড করতে পারবে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের ডাইরেক্ট ডাউনলোড লিঙ্কটাও দিয়ে রাখবো, ওখান থেকে ডাইরেক্ট ক্লিক করে এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারবে। দেন এখানে তোমাকে স্টেট সিলেক্ট করতে হবে, যে রাজ্যে তুমি ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছো। তো আমাদের পশ্চিমবঙ্গ একদম নিচের দিকে আছে, তো কেন আমি আমার রাজ্য সিলেক্ট করবো ওয়েস্ট বেঙ্গল, একদম নিচে আছে। দেন তারপর তুমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, যে ডিস্ট্রিক্টে ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছো। ফর এক্সাম্পল আমি এখানে পূর্ব বর্ধমান দেখাচ্ছি। দেন এখানে তোমার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করবে, ফর এক্সাম্পল আমি এখানে কন্ট্রোলস দেখাচ্ছি। Then select language select করবে, তুমি কোন ভাষায় ডাউনলোড করতে চাইছো, বেঙ্গলি না ইংলিশ। তো আমি সিম্পল বেঙ্গলিতে করে দেখাচ্ছি, বাংলায়। দেন এখানে অপশন পেয়ে যাবে রোল টাইপের, এখানে চারটে আছে, ড্রাফট রোল, ফাইনাল আর জেনারেল আর সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্ট আমি ফাইনালে ক্লিক করলাম। দেন এখানে ক্যাপচারটা পুট করতে হবে। ক্যাপচা পুট করার পরে এখানে নিচে পেয়ে যাবে তোমাদের সিলেক্ট করতে হবে part number and part name. তো এখানে নিচে আরও লিস্ট আছে, নেক্সট নেক্সট করে যেতে পারো বা ডাইরেক্ট সার্চ করতে পারো। তোমাদের যে বুথে তোমরা ভোট দাও বা যে বুথ কেন্দ্র তোমাদের সিলেক্ট করতে পারবে, সেটা প্রাথমিক বিদ্যালয় হতে পারে বা হাই স্কুল হতে পারে, যেখানে তোমরা ভোট দিতে যাও। তো সিম্পল আমি একটা র্যান্ডম সিলেক্ট করলাম। দেন ডাউনলোড সিলেক্টেড পিডিএফে ক্লিক করলে এখানে দেখতে পারো স্ট্যাটাস প্রোগ্রেস দেখাচ্ছে অ্যান্ড ডাউনলোড হয়ে গেল। অ্যান্ড এখানে দেখতে পারো ডাউনলোড সেকশানে জাস্ট আমি যদি ওপেন করি, তো এইভাবে জাস্ট পুরো ফাইনাল লিস্টটা তোমরা সেই কেন্দ্রে দেখতে পেয়ে যাবে, যে পার্ট নম্বর বা যে পার্ট নেম দিয়ে ডাউনলোড করবে।